আমি একটা ছোট্ট দিয়া কাঠি এত নগণ্য হয়তো চোখ তো পড়ি না তো বুঝানো মুখে আমার উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে ওঠো বার দুরান্ত উচ্ছ্বাস আমি একটা দিয়া কাঠি মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ফর্গে দিয়েছি পুরিয়ে কত প্রাসাদকে করেছি থুলির শ্বাস আমি একাই ছোট্ট একটা দিয়াশালায়ের কাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে যেতে পারি ছাড় ফাড় করে তবুও অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই ওই বক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তা তোমরা এমন ভাব করেছো বারং বা কেন বছরা আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা পেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো আমরা বারবার বার জলি নিতাম তো অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা সবাই জলে উঠব শেষ বারের মতো ধন্যবাদ